বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই চ্যানেলে। আজ আমরা এমন এক অবিশ্বাস্য বেঁচে থাকার গল্পে ডুব দেব যা আপনি সত্যিই বিশ্বাস করতে পারবেন না। কল্পনা করুন, এটা ১৯১৬ সালের ২০ মে। সাউথ জর্জিয়া দ্বীপের একটি তিমির চামড়া ছাড়ানো স্টেশনের ক্যাপ্টেন শান্তিতে খাচ্ছিলেন, যখন হঠাৎ একজন লোক চিৎকার করতে করতে প্রবেশ করে। আপনারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। বাইরে তিন শীর্ণ, দাড়িওয়ালা লোক দাঁড়িয়ে, দেখে মনে হচ্ছে তারা বহু বছর গোসল করেনি। মাঝের লোকটি বলে, আমার নাম আর্নেস্ট শ্যাকলটন। ক্যাপ্টেন জমে গেলেন। শ্যাকলটন? এই নাম দুবছরে শোনা যায়নি ১৯১৪ সালের নভেম্বর থেকে, যখন তিনি ও তাঁর ২৮ জনের দল আন্টার্কটিকা পাড়ি দিতে রওনা হয়েছিল। সবাই ভেবেছিল তারা মারা গেছে, কিন্তু সে এখানে। হতবাক ক্যাপ্টেন তার বাকি দলের কথা জিজ্ঞেস করেন। শ্যাকলটনের উত্তর, আমি যে গল্পটি বলতে চলেছি আপনি বিশ্বাস করতে পারবেন না, এবং বিশ্বাস করুন, আপনিও পারবেন না। তারা -৪০ ডিগ্রি সেলসিয়াসে কিভাবে বাঁচল? প্রকৃতি কিভাবে তাদের নিয়ে খেলার মতো খেলল? চলুন খুঁজে বের করা যাক। শ্যাকলটন তার অভিযানের নাম দিয়েছিলেন ট্রান্সআন্টার্কটিক এক্সপেডিশন। পরিকল্পনাটি ছিল দুঃসাহসিক, সম্পূর্ণ আন্টার্কটিক ভূখণ্ড অতিক্রম করা। তিনি তার জাহাজ এন্ডুরেন্সকে বেছে নেন, যা বরফ এবং ঝড়ের বিরুদ্ধে দুর্গের মতো তৈরি হয়েছিল। এবং ধৈর্য এবং দলগত কাজের উপর জোর দিয়ে তিনি সাবধানে তার দল নির্বাচন করেছিলেন। ১৯১৪ সালের আগস্ট মাসে, যখন বিশ্বযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তখনই তারা ইংল্যান্ড থেকে যাত্রা শুরু করে। অক্টোবরের মধ্যে তারা আন্টার্কটিকার শেষ ঘাঁটি সাউথ জর্জিয়াতে পৌঁছায়। স্থানীয়রা তাদের সতর্ক করে, এখন বরফ বিশ্বাসঘাতক। কিন্তু শ্যাকলটন দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। ১৯১৪ সালের ৫ই ডিসেম্বর এন্ডুরেন্স ওয়েডেল সাগরের দিকে যাত্রা করে। প্রথমে মনোবল তুঙ্গে ছিল, কিন্তু শ্যাকলটন সর্বদা সতর্ক দেখলেন সমুদ্র ধীরে ধীরে ঘন, অনমনীয় বরফে রূপান্তরিত হচ্ছে। জানুয়ারির মধ্যে তাদের অগ্রগতি মন্থর হয়ে থেমে গেল। এন্ডুরেন্স আটকে গেল। প্রথমে দলটি চিন্তিত ছিল না, তারা এর জন্য প্রস্তুত ছিল। তারা বেলচা নিয়ে বরফের উপর ঝাঁপিয়ে পড়ে খনন শুরু করে। বরফের প্রতিটি ছোট ফাটল উল্লাস এনেছিল, কিন্তু শ্যাকলটন ভালো জানতেন। তিনি বুঝলেন, প্রকৃতিকে সত্যিই কখনো হারানো যায় না। জাহাজটি ধীরে ধীরে এগিয়ে আবার আটকে যেত।
আন্টার্কটিক গ্রীষ্মকালে সূর্য ক্রমাগত তাদের উপরে ছিল, যা তাদের প্রচেষ্টাকে উপহাস করছিল। তারা বরফ ভেঙে সূর্যের নিচে ঘুমাত, আশা করত এটি গলে যাবে। কিন্তু ফেব্রুয়ারি শেষ হল এবং তারা বুঝতে পারল তাদের জাহাজটি কেবল আটকে যায়নি, এটি বন্দী হয়ে গেছে। বরফ ঘন হচ্ছিল, সরে যাচ্ছিল, ধীরে ধীরে এন্ডুরেন্সকে পিষে দিচ্ছিল। কেবল জাহাজটি চেপে যাচ্ছিল তা নয়, তারা তাদের গন্তব্য থেকে আরও দূরে ওয়েডেল সাগরের গভীরে ভেসে যাচ্ছিল। শ্যাকলটন দেখলেন তার স্বপ্ন ভেঙে যাচ্ছে, কিন্তু তাকে তার দলের মনোবল ধরে রাখতে হয়েছিল। তিনি রুটিন তৈরি করেন, কুকুরের সাথে খেলা, বরফের উপর ফুটবল এবং অবিরাম বরফ ভাঙার কাজ চালু করেন। কিন্তু মার্চের মধ্যে তাপমাত্রা -20 সার্ক -30 সার্ক তে নেমে আসে। এন্ডুরেন্স একটি বরফের কবরে প্রবেশ করছিল। খাবারের সরবরাহ কমতে থাকে, তাদের পেঙ্গুইন এবং শিল শিকার করতে বাধ্য করে। তারা স্লেজ তৈরি করে, লাইফবোট মেরামত করে আন্টার্কটিকার সাথে অনিবার্য লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছিল। এপ্রিল মাস এল, বরফ থেকে কামান দাগার মতো ভয়ঙ্কর ফাটল ও শব্দ শোনা যাচ্ছিল। ১৪ই এপ্রিল এন্ডুরেন্সের একটি তক্তা ভেঙে গেল, স্টিলের বোল্ট ছিটকে গেল। জল হুড়মুড় করে ভেতরে এল। শ্যাকলটন আদেশ দিলেন, জাহাজ ছেড়ে দাও। মেরু অঞ্চল থেকে মে মাসের মধ্যে সূর্য সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। তারা বরফের উপর তাঁবু খাটিয়ে the ocean camp নাম দিল, লাইফবোটগুলি পাশে রাখা। ঠান্ডা ছিল ভয়ঙ্কর, তারা উষ্ণতার জন্য জড়ো হয়েছিল। জাহাজের ফটোগ্রাফার ফ্র্যাঙ্ক হার্লি তাদের কষ্টের মর্মস্পর্শী ছবি তুলেছিলেন, যা এখন ঐতিহাসিক সম্পদ। অক্টোবর মাস এল। ৯ মাস আটকে। তারা আর অনুসন্ধানকারী ছিল না, তারা ছিল বেঁচে থাকা মানুষ। তারা ভুল দিকে প্রায় ২০ কিলোমিটার ভেসে এসেছিল। অবশেষে ১৯১৫ সালের ২১শে নভেম্বর এন্ডুরেন্স সম্পূর্ণরূপে চূর্ণ হয়ে গেল। এটি ডুবে গেল, বরফের উপর কেবল টুকরো পড়ে রইল। ক্রু সদস্যরা যতটা পারল বাঁচিয়েছিল, খাবার, জল, সরঞ্জাম, রেকর্ড। আশা হারিয়ে গিয়েছিল, কিন্তু শ্যাকলটন আলোর দিশারির মতো ঘোষণা করলেন, আমাদের অভিযান শেষ। এখন আমরা বাড়ি যাচ্ছি। তারা একটি ভাসমান বরফের চাঁইয়ের উপর আটকে ছিল, কোনো রেডিও নেই, বাইরের পৃথিবীর সাথে যোগাযোগের কোনো উপায় নেই। তাদের মনোবল টিকে ছিল কারণ শ্যাকলটন টলেননি। তারা তখনও লাইফবোট ব্যবহার করতে পারেনি, বরফ খুব জমাট ছিল। তারা আবার ক্যাম্প স্থাপন করে বরফ ভাঙার জন্য অপেক্ষা করতে লাগল। আটকে যাওয়ার পর এক বছর কেটে গিয়েছিল এবং বিশ্ব তাদের মৃত ধরে নিয়েছিল। শ্যাকলটন তাদের অবস্থান গণনা করলেন। সবচেয়ে কাছের দ্বীপ ছিল পোলেট দ্বীপ।
তিনি প্রত্যেককে শুধুমাত্র 2 পাউন্ড ব্যক্তিগত জিনিস বহন করার আদেশ দিলেন। ভারী স্লেজ ও লাইফবোট টানার জন্য সমস্ত শক্তির প্রয়োজন ছিল। ফটোগ্রাফার হার্লি দুঃখের সাথে ওজন কমাতে তার ৪০০টি মূল্যবান কাঁচের প্লেটের ২৫০টি নেগেটিভ পেছনে ফেলে গেলেন। কয়েক সপ্তাহ পরে খাবারের অভাবে তাদের কুকুরের বাচ্চাদের মেরে ফেলার কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। নরম গ্রীষ্মের বরফ ১০ কিলোগ্রামের লাইফবোট টানা প্রায় অসম্ভব করে তুলেছিল। আরও কয়েক কিলোমিটার পরে তারা পাতলা বরফ এবং খোলা জলে পৌঁছাল। তারা আবার আটকে গেল। তারা অন্য একটি বরফের চাঁইয়ে ক্যাম্প করল। রেশন ছিল সামান্য, একটি বিস্কুট, সামান্য কোকো, টিনজাত মাংস। তারা প্রতিদিন সিল এবং পেঙ্গুইন শিকার করত। শ্যাকলটন প্রায়শই খাবারের পরিমাণ নিয়ে মিথ্যা বলতেন, মরিয়া হয়ে মনোবল চাঙ্গা রাখতে চাইতেন। তারপর ৩০শে মার্চ একটি ভয়ানক ফাটল প্রতিধ্বনিত হল। তাদের বরফের চাঁইটি ভেঙে গেল, তাঁবু ধসে পড়ল, মানুষ জমে যাওয়া জলে পড়ে গেল। অলৌকিকভাবে কেউ মারা যায়নি, তবে এটি একটি চরম সতর্কতা ছিল। তারা সম্পূর্ণরূপে প্রকৃতির করুণার উপর ছিল। শ্যাকলটন তাদের অবস্থান পুনরায় গণনা করলেন। জোয়েনভিল দ্বীপ তাদের পেছনে একটি নিশ্চিত মৃত্যুর ফাঁদ ছিল। তাদের একমাত্র বিকল্প ছিল উত্তরে ক্ল্যারেন্স দ্বীপ বা এলিফ্যান্ট দ্বীপ, যার পরে নাবিকদের জন্য কুখ্যাত কবরস্থান ড্রেক প্যাসেজ। খাদ্যের অভাব তীব্র হল। সামান্য কয়েক ফোঁটা জলের জন্য তারা শরীরের উষ্ণতা দিয়ে বরফ গলাচ্ছিল। সৌভাগ্যক্রমে তারা শিল মাছ পেল, যা ১০০ পাউন্ড মাংস সরবরাহ করেছিল। বেঁচে থাকার জন্য অনেক ক্রু সদস্য তাদের নিজেদের কুকুরদের মেরে খেয়েছিল। ১৯১৬ সালের ৭ই এপ্রিল, যখন তারা ভেসে যাচ্ছিল, ৮০ কিলোমিটার দূরে ক্ল্যারেন্স দ্বীপ দেখা গেল। কিন্তু একটি পূর্বালি বাতাস তাদের দূরে ঠেলে দিল। বরফের চাঁইটি ছোট হচ্ছিল। শ্যাকলটন একটি সাহসী সিদ্ধান্ত নিলেন, তারা লাইফবোটে উঠবে। তারা বিশাল বরফের খণ্ডের মুখোমুখি হয়েছিল। কয়েক ঘণ্টা পরে তারা অন্য একটি বরফের চাঁইয়ে ক্যাম্প করল, কিন্তু সেটিও ভাঙতে শুরু করল। শ্যাকলটন তার দল থেকে বিচ্ছিন্ন হয়ে ভেসে যাচ্ছিলেন, কিন্তু তারা বীরত্বের সাথে তাকে উদ্ধার করে। বাতাস ক্রমাগত পরিবর্তন হচ্ছিল। ক্ল্যারেন্স দ্বীপ, তারপর জর্জ দ্বীপ এবং সবশেষে এলিফ্যান্ট দ্বীপ উদ্ধারের জন্য তাদের সেরা বাজি মনে হল। যখন তারা উত্তর দিকে ভেসে গেল, তাপমাত্রা বাড়ল -২০ সার্ক থেকে -৮ সার্ক পর্যন্ত। তারা আরও খোলা সমুদ্র দেখতে পেল। এলিফ্যান্ট দ্বীপ ১৬০ কিলোমিটার দূরে ছিল।
১৯১৬ সালের ১৫ই এপ্রিল, প্রায় ১.৫ বছর পর, তারা অবশেষে তাদের পায়ের নিচে শক্ত মাটি অনুভব করল। এলিফ্যান্ট দ্বীপ। কিন্তু তাদের সমস্যা শেষ হয়নি। দ্বীপটি ছিল জনশূন্য, কোনো পাখি ছিল না, এবং ড্রেক প্যাসেজ তাদের সামনে প্রসারিত। উদ্ধার ছিল সুদূর স্বপ্ন। শ্যাকলটন জানতেন তাকে কিছু করতে হবে। তাদের ৩০০ কিলোমিটার দূরে সাউথ জর্জিয়া দ্বীপে পৌঁছাতে হবে। একটি ছোট লাইফবোটে ২৮ জন লোক নিয়ে এটি অসম্ভব ছিল। কিন্তু শ্যাকলটন সহ ৬ জন লোক একটি ছোট নৌকায় বিপজ্জনক যাত্রা করবেন। তিনি ফ্রাঙ্ক ওয়াইল্ডের কমান্ডে এলিফ্যান্ট দ্বীপে রেখে যাওয়া বাকি ২২ জনকে প্রতিশ্রুতি দিলেন যে তিনি একটি জাহাজ নিয়ে ফিরে আসবেন। ১৯১৬ সালের ২৪শে এপ্রিল শ্যাকলটন এবং তার পাঁচজন সঙ্গী তাদের ছোট নৌকায় রওনা হলেন। ৪ ঘণ্টা বৈঠা চালাতেন, ৪ ঘণ্টা বিশ্রাম নিতেন। শীতকাল শুরু হচ্ছিল এবং আন্টার্কটিক সূর্য ক্ষণস্থায়ী ছিল। তারা বসার বা খাওয়ার সুযোগও পেত না। এক অকল্পনীয় সংগ্রামের পর তারা সাউথ জর্জিয়ার কাছাকাছি পৌঁছাল, মাত্র ৩ দিনের দূরত্বে। তারপর একটি বিশাল ঢেউ তাদের উল্টে দিতে বসেছিল। তারা ঘণ্টার পর ঘণ্টা সাগরের সাথে যুদ্ধ করল। অবশেষে ১৯১৬ সালের ১০ই মে তারা সাউথ জর্জিয়া দ্বীপে পৌঁছাল। কিন্তু তারা জনবসতিহীন দিকে অবতরণ করে, যা তিমি স্টেশনের ১০০ বর্গ কিলোমিটার দূরে ছিল। তারা হয় দ্বীপের চারদিকে ২০০ কিলোমিটার ঘুরে যেতে পারত অথবা ৪০ কিলোমিটারের মানচিত্রহীন পাহাড়ি ভূখণ্ড অতিক্রম করতে পারত। কোনো সরঞ্জাম ছাড়াই শ্যাকলটন পাহাড় বেছে নিলেন। তিনি তিনজনকে নিয়ে চরম কঠিন আরোহণ শুরু করলেন। তারা আরোহণ করল, কেবল গভীর খাত পেল, নামল এবং আবার আরোহণ করল। তিনটি পর্বত জয় করল, একটি পথ খুঁজছিল। চতুর্থটিতে তারা তা দেখল, স্ট্রোমনেস হোয়েলিং স্টেশন। ১৯১৬ সালের ২০শে মে, তাদের শেষ দেখার ২ বছর পর, শ্যাকলটন এবং তার সঙ্গীরা স্টেশনে প্রবেশ করলেন, দাড়িওয়ালা এবং কালো মুখ নিয়ে, ভূতের মতো। ক্যাপ্টেন বাকরুদ্ধ হয়ে শ্যাকলটনকে চিনতে পারলেন। তিনি তাদের কাপড় ও খাবার দিলেন। শ্যাকলটনের প্রথম অগ্রাধিকার দ্বীপের অন্য পাশে অপেক্ষারত তার দুই সঙ্গীকে উদ্ধার করা। তারপর তিনি সাহায্যের জন্য বিশ্বের কাছে আবেদন জানালেন। চিলির সরকার একটি জাহাজ সরবরাহ করেছিল। তিনবার শ্যাকলটন এলিফ্যান্ট দ্বীপে পৌঁছানোর চেষ্টা করলেন এবং তিনবারই বরফ পথ আটকে দিল, তাদের ফিরে আসতে বাধ্য করল। কিন্তু শ্যাকলটন হাল ছাড়লেন না। ১৯১৬ সালের ৩০শে আগস্ট তিনি অবশেষে এলিফ্যান্ট দ্বীপে পৌঁছালেন। দৃশ্যটি তাকে অবাক করে দিল। ফ্র্যাঙ্ক ওয়াইল্ডের নেতৃত্বে তাঁর দল আশ্রয় তৈরি করতে তাদের লাইফবোট উল্টে দিয়েছিল। তারা পেঙ্গুইন ও সিল শিকার করত। ওয়াইল্ডের প্রতিদিনের মন্ত্রে তারা টিকেছিল।
আজই শ্যাকলটন আসবেন, প্রস্তুত হও। এবং তিনি এলেন। তার ২৮ জন ক্রু সদস্যের প্রত্যেকেই জীবিত উদ্ধার হয়েছিল। একজন লোকও হারায়নি। এই আমার বন্ধুরা, আর্নেস্ট শ্যাকলটনের অবিশ্বাস্য, আবেগপূর্ণ গল্প এবং এন্ডুরেন্স অভিযানের, যা মানুষের সহনশীলতা, নেতৃত্ব এবং বেঁচে থাকার অটুট চেতনার প্রমাণ। সাহস ও সংকল্পের এই মহাকাব্যিক গল্পটি যদি আপনাকে মুগ্ধ করে থাকে, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন এবং আরও অসাধারণ গল্পের জন্য সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের কাছে অনেক মূল্যবান।